মামা মামা মুখে তো নেই, খালি দেখে আর দু চামচ দিলেই হয়ে যাবে।
গুড মর্নিং। এই গুড মর্নিং। এই পড়ে যাচ্ছি আমি। হেই হেই বলে হই পড়ে যাচ্ছি আমি।
আসো আসো দেখি, আসো, মুখটা খাই দিই, মুখটা খালি।
যাও খেয়ে নাও, যাও।
আর দু চামচ আছে, আর দুটো খাই দিই, দু চামচ খেলেই হয়ে যাবে বাবা।
মুখটা খালি তো। ও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খেয়েছো? এই যে মেয়ে, খেয়েছো? ভালো লেগেছে? তুমি পাখি কই? পাখি কই? দেখেছো পাখিকে? তুমি আমার দিকে একবার তাকাও। এটা নাও, এটা এটা নাও, এই যে। কি বাবার গামছা কোনটা?
Good morning, Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10টা পুরো, আমি রেডি হয়ে গেছি চেম্বার যাব বলে। মেয়ে ওদিকে ওই যে ওনার ওখানেই কাজ, খুটুর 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 সারিয়ে। এই তুই ওটা রাখ রাখ, আমার ফেস ওয়াশ নিয়ে শুরু করেছে, রাখ রাখ রাখ। আমি এখন যাবো চেম্বার, অরিন্দম আজ গেছে বাড়িতে, আজকে রবিবার, তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। রেডি হয়ে বসে থাকার মজাই আলাদা, একটু বসবো, একটু পরে বেরোবো।
আসতে, ওখানে প্লাস্টিক আছে।
তুই শ্যাম্পু দেখাতে গেছে, ও জানে কোথায়
কোথায় শ্যাম্পু কোথায়? ভাবছে কোথায় রেখেছে।
এটা শ্যাম্পু না মা, এটা ফেস ওয়াশ,
এটা তো ফেস ওয়াশ।
এটা ফেস ওয়াশ।
ফেস কোথায়? ফেস তোমার ফেসটা কই?
মা তোমার ফেস কোনটা দেখি দেখি, এইটা ফেস, দেখো তাকাও, এই তো ফেস, কোনটা ফেস কোনটা?
তোমার ফেস কই?
হ্যাঁ এই তো ফেস।
হ্যাঁ,
প্রজাপতি কে ছেড়ে দিয়েছে?
আর বলিস না,
আমি কেনার সময়ই বলেছিলাম এই কথাটাই, ও বেশি দিন প্রজাপতি রাখবে না।
কি হলো? কি মুখটা একটু পরিষ্কার করে, মুখটা খাবার লেগে আছে মা।
নিয়ে যে প্রজাপতি,
লেগেছে,
ওটা তো লেগেছে, এবার ওর সাথে থাকা খুলে না এসে
ওটা তো লেগে যাবে। আমি ভাবছি একবারে সেট করে দিই প্রজাপতিটা ফেলে দিয়ে। সকাল সকাল বাবাকে বসিয়েছে মাটিতে, বল খেলবে বাবার সাথে, আনতে গেছে বল, দাঁড়াও। কোথায় মা বল কই? মাম্মা বল পেয়েছো? কোথায়? ও এখানে ঢুকে গেছে, আনতে পারোনি? আচ্ছা আচ্ছা আমি এনে দিচ্ছি। হ্যাঁ এ নাও এ নাও, এবারে নাও, যাও বাবাকে দিয়ে আসো। এই এই যাও বাবাকে দিয়ে আসো, যাও। আস্তে আস্তে দাও বাবাকে দাও। হ্যাঁ
মাথায় মাথায় উই
এই যা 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 যা,
আবার দাও, আবার দাও, আবার দাও, তুমি ছোড়ো ছোড়ো ছুড়ে দাও।
ও ফেলবে মিতাদিকে হেল্প করছো তুমি?
হ্যাঁ।
হ্যাঁ দাও, তুলে দাও। ওলে বাবা, নিচে শুয়ে পড়ে না তো মা। ও তো ও তো ও তো ও তো বড়, দাও, দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও,
দাও, তুমি তুমি সত্যি সত্যিগুলো দাও তো মা, আমাকে দাও। সত্যি সত্যিগুলো আমাকে দাও।
দাও,
ও বাবা রে, ওই যে তোমার বালিশটা দাও।
দিয়ে দাও। আর একটা দিয়ে দাও। ছোটটা ছোটটা।
তোমার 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 বালিশ, তোমার বালিশ, তোমার বালিশ। ওই বাবা রে, দাও।
ওলে বাবা,
ও বাবা রে বাবা, এত কাজ করলে আমি কোথায় যাবো বাবা রে? তুমি তো
আরে দিল রে, মুছতে হবে না, চশমা ভালো আছে একদম পরিষ্কার। আরে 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 আমার ভয় লাগে।
করে দাও, দাও।
বাবা বাবা, এক হাতে আরে চোখে লেগে যাবে। বাবাকে দিয়ে দাও, দাও, হ্যাঁ দাও বাবাকে দাও, দাও।
টাটা। ও ছাতা নেবো, দাঁড়াও।
মা চলে আসছে, টাটা করে দাও, টাটা করে দাও,
আজকে বাবা আছে আর বাবু যায়নি। হ্যাঁ মা, কোথায় যাচ্ছ? ট্রেন চলে যাবে মা। এই না, বাবাকে দিয়ে দাও।
টাটা।
ওখানে না বাবা, ওটা ঘরগুলো কি বলতো।
কি
টাটা,
টাটা করে দাও।
টাটা। হ্যাঁ কি টাটা, তোর বাবা যাবে।
বা বা কে বা? হাই মিতাদি কোথায় যাচ্ছে? বা কই? বা বা হায় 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 হায়, সব পড়ে গেল। তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। আরে
মা কি কি এনেছে দেখাও। ওই যে, ওই যে নিচে পড়ে আসে, ওই যে, ওই যে। কি এটা? এটার মধ্যে কি আছে মা?
করতে পারছি না।
বুঝতে পারছো না? এটার মধ্যে হালুম আছে?
দেখি।
কোনটা দেখি, কোনটা হালুম? এইটা কেমন করে, কেমন করে হালুমটা মা বলো তো দেখি।
ওরে বাবা, ওরে বাবা, হাতি কই?
এইখানে, এইখানে বলো তো দেখি, দাঁড়া চেনা পারবো। এলিফ্যান্ট কোনটা?
হ্যাঁ
আচ্ছা বলো তো দেখি, এখানে পান্ডু কোনটা? পান্ডু কোনটা? এ পা, সোনা মেয়ে পা। আর বলো তো দেখি এখানে মাংকি কোনটা? এইটা, বাহ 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 বাহ। জেব্রা কোনটা? এইটা, বাহ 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 বাহ। আর বলো তো দেখি এখানে আর কিছু চেনো না মা তুমি?
বাঘটা দেখো, বাঘটা দেখো, বাঘ।
হ্যাঁ বাঘটা দেখেছো। টাইগার কোনটা মা? টাইগার হাউম কোনটা কোনটা কোনটা? এইটা, ঠিক ঠিক ঠিক, ভেরি গুড ভেরি গুড। এই যে মা আর কি এনেছে তোমার জন্য? আজকে তুমি উমা সাজবে তাই একটা শাড়ি এনেছে। হ্যাঁ সুন্দর হয়েছে শাড়িটা। এই যে এটা তোমরা অবশ্য ব্লগ দেখার আগে পেয়েই যাবে। দিয়ে দিবি তো আজকে? দিবি না আজকে? তুই দিয়ে দিবি, প্রত্যেকবারই বলিস দেবো না, তারপরে যেই দেখিস ভালো লাগছে ভালো লাগছে সঙ্গে সঙ্গে সব ভিডিও ছেড়ে দিস তুই।
এবারে দেবো না, এবারে কিছুদিন পরে দেবো।
দিয়ে দে, কিছু হবে না, দিয়ে দে, পুজো তো এসেই গেল, মহলার পরে সব।
না না না, মহালয়ার পরে দেবো।
আর
একটু মেকিং দিতে পারি কিন্তু পুরোটা দেবো না।
তুই প্রত্যেকবারই এক কথা বলিস।
না না,
আর এই যে শাখা পলা এনেছি, দেখি মা হয় নাকি তো, হবে তো অবশ্যই। হ্যাঁ ঠিক আছে,
আরে কিছু
ঠিক আছে। আর ছোটো সাইজের পাইনি এগুলো।
দেখি
এইটা আমার ট্রেনের জোগাড়, ঠিক আছে। আর এটা গোড়া বাজারে একটা নর্মাল দোকান থেকে আনা, ঠিক আছে। ওই খুলবে না। হ্যাঁ আরো কিছু এনেছি, দেখাবো তো, দাঁড়াও দাও। ট্রেনের শপিং দেখাই, দাঁড়াও। তুই পদ্ম ফুল এনেছিস? কোথায় রেখেছিস?
ঠাকুর ঘরে 30 টাকা নিল একটা এইটুকু পদ্ম ফুল।
ঠাকুর ঘরে।
বললো আর দুদিন পরে গেলে 50 টাকা নেবে।
ঠিকঠাক 50 টাকা, 60 টাকা, দুর্গাপূজার সময় 100 টাকাও হয়।
50 টাকা, 60 টাকা, 100 টাকা হয়ে যাবে। হ্যাঁ,
দাও দাঁড়া, আরো এনেছি জিনিস দেখাচ্ছি।
নি, তোমার কোনটা পছন্দ হয়েছে? এইটা বাঘ, হাতি, হাতি।
এই যে এটা আমার একটা ওই ড্রেসের সঙ্গে পরার কানের, এটা একটা কোনো কিছুর সঙ্গে পরে নেবো, এটাও একটা কিছুর সঙ্গে পরে নেবো, এটা একটা সবুজ ওটার সঙ্গে পরে নেবো। আর মা যেটা ওকে দিয়েছে না ব্লু কালারের যে জামাটা, ওইটার সাথে মাথায় বাঁধা এটা মিহিবো ট্রেনের থেকে এগুলো সব। আরে বাবারে, কি সুন্দর সাজটা হয়েছে, বাবারে বাবারে বাবারে। নাচি করতে হবে এখন। আইলো আমার প্রাণ লো আমার, আইলো উমা বাড়ি। মিষ্টি মিষ্টি লাগছে তো। চলে যাচ্ছে, বসবে।
মুছে দাও,
এই যে
মুছে দাও। পা মোছা হচ্ছে, পা নি, পা মোছা হচ্ছে, পা পা দুপা দুজনে মুছে যাও, মুছে যাও, মুছে যাও।
হ্যাঁ, পা মা,
এই জলদি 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 জলদি। আরে ও বের করেছে দেখ।
বাবা।
ওরাও লাগবে লাগবে।
তুমি মুখ মুছে নাও,
তুমি হাত মোছো, হাত মোছো,
হাত মুছে নাও। ও পা মুছে।
পা মুছবে, মোছো মোছো।
এই মুখের ভিতরে না,
ওকে দে না মা। ইস
ওর কি দোষ, ওকে মুখ মুছতে বলেছে।
আর না, আর না, মিহি, আর না। ও মিহি, আর নিতে নেই।
মাম্মা, এসব ডাকলে আর তো একটা থাকবে না।
তুই তুই মিহি দেখি তোমার টিপটা দেখি। আরে বাবা, কিরকম মুখটা।
মা ঘুমে কেমন চোখে দেখতে পায় না, এমন করে।
এই তোমার দুষ্টুমি ভরা চোখটা দেখাও, তোমার দুষ্টুমি ভরা চোখটা দেখাও।
আমার চোখ পিট পিট করে দিই, তোমার চোখ পিট পিট করো।
বাবা
দাও হাত মুছে দাও।
বাবা বাবা
বাবা বাবা, বাবার মুখটা মুছিয়ে দাও একটু। ও নি মামানি মামানি বাবানি, মাথা তো, মাথা তো বাবার, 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 তোমার না বাবার।
বাবা
হ্যাঁ বাবারে বাবারে, সুন্দর সুন্দর।
হুম, আরে এটা নিতে হবে না। গামছা মিলছো, জামা কাপড় মিলছো?
আবার চিপড়াবে, আবার চিপড়িয়ে নিকড়িয়ে তারপর ঝেড়ে নেবে, নিকড়িয়ে বাবা বাবা
হয়েছে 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 হয়েছে। তুমি জামা কাপড় কাচা এক্সপার্ট, সবাই জানে। ঘর মোছাতেও এক্সপার্ট। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি লিপি দিয়ে মুছে গেছে, আর মুছতে হবে না।
ঝেড়ে নিবে সব ঠিকঠাক আছে কিনা।
ঠিক আছে তো? মাস্টার মশাই সবাইকে পড়াশোনা করাচ্ছে, সবাইকে পড়াশোনা করিয়ে দাও,
কই বাঘ, কই বাঘ দেখাও তো, কই কই বাঘ? বাবা আউ কই আউ
করিয়ে দাও, সবাইকে পড়াশোনা করিয়ে দাও, কোনটা কি দেখিয়ে দাও।
কোনটা বাঘ, কোনটা কোনটা বাঘ দেখাও।
বাজে এখন 7:15। আমি চলে এসেছি ব্যায়াম থেকে। আসার সময় আমার যেটা বলেছিলাম, আমার দুই ভগবানের জামা নিয়ে এসেছি, লোকনাথ বাবা, গোপাল আর আমার বাবা। দেখাবো একটু পরে, বাবারটা দেখাবো একটু পরে, আর ঠাকুরেরটা আমি রেখে দিয়েছি তো ঠাকুর ঘরে, যখন পড়াবো তখন দেখাবো। এই আর কি। আমি চা করলাম, চা বিস্কিট খাই, মেয়ে ঘুমাচ্ছে, উঠুক, আসছি আবার পরে।
হ্যাঁ খাইয়ে দাও ওকে, দুধু খাইয়ে দাও, দুধু দুধু।
অরিন্দম আমাকে ডেকে আনলো, বললো মেয়ে আমাকে হামি দিচ্ছে, একটা ভিডিও নে। আমি বলেছি আগে আমাকে দেবে, তারপর ভিডিও নেবো। হামি দাও,
ওলে বাবা, ওলে বাবা, এবার আমাকে, এবারে বাবাকে, বাবাকে, বাবাকে
এবার বাবাকে দাও, বাবাকে দাও,
হয়ে গেছে, এবার বাবাকে দাও, আগে বাবাকে দাও, নাহলে হবে না।
বাবাকে দাও, দিচ্ছে না, দিচ্ছে না, বাবাকে দাও। ওলে বাবালে, এবার আমাকে দাও, মাকে দাও, মাকে দাও। এ মা, ওটা মা নাকি? এইটা মা, মাকে দাও।
ওলে বাবা, ওলে বাবা,
মাকে কামড় দেয় নাকি?
বাবা।
ও বাবাকে তো বলতেও হচ্ছে না মা, মাকে, মাকে, মাকে দাও, মাকে, মাকে। ও ওরে কামড় দিয়ে দিচ্ছে মাকে একটা করে।
আর বাবাকে,
বাবাকে, আমাকে, আমি একটা খাই, আমি একটা, আমি একটা ছোনা মাকে।
বাবাকে খাবো না, আমি যাও, আমি যাও।
ওলে বাবা,
বল আনতে গেছি, নিয়ে আসো বল, নিয়ে আসো, খেলবো দুজনে। এই আরে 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 গাড়ি গাড়ি কি হচ্ছে? বাহ বাহ, কায়দা শিখেছে আবার। আরে বলটা নিয়ে আসো।
বাজে এখন প্রায় 9:30। আমি এদিকে কালকে অরিন্দমের টিফিনের জন্য মেয়ের দই বসালাম। আগের দিনের কিছুটা দই ছিল, আর যেটা দিয়ে দই বসালাম তার কিছুটা ছিল, ওটা দিয়ে একটু দই দিয়ে আর সুজি দিয়ে ভিজিয়ে রাখলাম। এটার মধ্যে কালকে সবজি যাবে, সবজি কেটে রেখেছি, ক্যাপসিকাম মানে বেল পেপার আর কি ভিতরে ঢুকিয়ে দিয়েছি, বেল পেপার, পেঁয়াজ আর গাজর এটার মধ্যে যাবে।
কোথায়?
আর যদি একটু দই লাগে, মেয়ের দই থেকে দই হলে এটার মধ্যে একটু দেবো, দিয়ে আপাম বানিয়ে দেবো সকালে টিফিনে। চলো একটু সুজিও আনতে হবে, সুজিও প্রায় শেষ।
আরে তুমি
আর এদিকে ওর ওই যে দই বসে গেছে। রান্নাঘরটা যে ওর কিসের এত পছন্দের আমি জানি না, রান্নাঘরটা খুব পছন্দের জায়গা।
দেখ দেখ, ওই যে বসার এ নেবে,
ওইটা নিবি? যা নিয়ে চলে যা।
যা নিয়ে চলে যা শুনেছে, বাস ব্যাগ তুলে নিয়েছে।
সেটাও যাবে ফ্রিজে। হ্যাঁ যাও, নিয়ে যাও, নিয়ে যাও, যাও।
এই পাকা বুড়ি একটা,
এই যে এটার মধ্যে সব কেটে রেখেছি, পেঁয়াজ, বেল পেপার আর গাজর।
কোথায় বসবে? কি এনেছো? বসো বসো, ওটায় বসো বসো। আরে আরে বসো। বাবা ঠেক দেবে বলে সোফার পাশে বসেছে, দাঁড়াবে না, বসো, ওটা বসা, বসো বসো, পড়ে যাবে, আমি ধরে আছি, যাও। খুশি খুশি? হ্যাঁ পড়ে যাবে, নেমে যাও। আমি ধরে আছি, স্লিপ দেবে না। কি আমি বসবো না, আমি বসবো না, মাকে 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 বসাও,
তোমার ছোট্ট দইটা কই?
মাকে বসাও, এই পড়ে যাবে স্লিপ খেয়ে। মাকে বসাও, বলো বসো।
ও তো বসে আছে।
বসো বলে।
তোমার টাইগারটা কোথায় গো? টাইগার দিয়ে দেখাও। লায়ন, লায়ন। ওর এখন অন্যদিকে নজর।
হ্যাঁ কি কি
পান্ডুর নাক কোনটা? নাক? ইমা, ইমা, পান্ডুর নাক কই মা? বাবা, পান্ডুর নাক কই? দেখতে
কি করবো? কি হচ্ছে? বাসকে দাঁড়াতে বলো।
বাসকে বলো দাঁড়া, বলো বলো মা, বাসকে দাঁড়াতে বলো, বলো দাঁড়া, বলো দা,
তা কাঁধে নাও, ব্যাগ কাঁধে নাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো দাঁড়া, বলো বলো। ওর বাবা বাস চলে যাচ্ছে তো, দাঁড়াতে বলো।
যাও, বাসে ওঠো। ওইদিকে বাস, ওই যে বাস দাঁড়িয়ে আছে, যাও। হ্যাঁ বাবা।
না না, আমি দিয়ে দেবো।